সবার মাঝে একজনকে খুব সহজেই আলাদা করা যাচ্ছিল, যুক্তরাষ্ট্র থেকে আগত জায়ান আহমেদ। ভিয়েতনামের বিপক্ষে অনূর্ধ্ব তেইশের ম্যাচে তিনি নজর কেড়েছিলেন। পেছন থেকে ক্যামেরার ফ্রেমে যার উপরে ফ্ল্যাশলাইটের আলোর ঝলকানি, তিনিই সেই জায়ান আহমেদ, জার্সি নাম্বার ছাব্বিশ। জাতীয় দলে ডাক পেয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে আগত এই জায়ানের বিশেষ সক্ষমতা, তিনি খুব দ্রুত বল নিয়ে কারিকুরি করতে পারেন। গতি আর ক্ষিপ্রতা জায়ানকে করেছে আলাদা। জায়ান আহমেদের শক্তির জায়গা বাম পা। বাম পায়ে যথেষ্ট শক্তিশালী তিনি। খুব বেশি গতিতে দৌড়াতে পারার ক্ষমতা জায়ানকে উইঙ্গারে করেছে অনেক বেশি শক্তিশালী। যদিও জায়ানের বয়সটা কম, এখনও শেখার আছে অনেক কিছু, কিন্তু যুক্তরাষ্ট্র প্রবাসী এই ফুটবলার ইতিমধ্যেই নিজের সক্ষমতা প্রমাণ করেছেন। সে কারণেই ভিয়েতনামের বিপক্ষে অনূর্ধ্ব তেইশ দলে ডাক পেয়েছিলেন তিনি। সেখানেই নজর কাড়া পারফরমেন্স জায়ানের। উইঙ্গারের অভাব পূরণ করতে জায়ানকে তাই সোজা ডাকা হয়েছে জাতীয় দলের ক্যাম্পে। হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম পথ ধরে জাতীয় ফুটবল দলে এবার জায়ান আহমেদও। তিনি শেষ পর্যন্ত জাতীয় দলের উইঙ্গার হিসেবেই খেলার সম্ভাবনা সবথেকে বেশি। হংকং চায়নার বিপক্ষে তাকে একাদশেও দেখা যেতে পারে। জায়ানের মেধা আছে, বয়সটাও বড্ড কম, তেইশ বছর বয়সী জায়ান আহমেদের সামনে বড় সুযোগ আছে লম্বা সময় ধরেই বাংলাদেশ দলকে সার্ভিস দেবার। জায়ানের মধ্যে যে প্রতিভা আছে সেটা যদি ঠিকঠাক মতো কাজে লাগানো যায় তাহলে দারুণ এক প্রসপেক্ট পেতে যাচ্ছে জামাল ভুঁইয়ার বাংলাদেশ। যে পথের শুরু করেছিলেন জামাল ভুঁইয়া, তারিক কাজীরা, সেখানে একে একে সামিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলামদের মতো বড় বড় নাম এখন বাংলাদেশ ফুটবল দলের কাণ্ডারি। ইতিমধ্যেই এশিয়ান দলদের মধ্যে এসেছে শোরগোলও। বাংলাদেশ ক্রমেই শক্তিশালী হচ্ছে। জায়ান আহমেদরাও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে চলে আসছেন বাংলাদেশের হয়ে খেলতে। হামজা চৌধুরীর পাশে খেলতে পারাটাও অনেকের কাছে সৌভাগ্যের। ঠিক একইভাবেই জাতীয় দলের জন্য বড় বড় নাম খুঁজে পাচ্ছে বাংলাদেশ। অনেকেই মনে করছেন হামজা চৌধুরী যে কটা দিন আর খেলবেন ক্যারিয়ারে, এই সময়টাতে হামজা বাংলাদেশ দলটাকে খুব দারুণভাবে গুছিয়ে রেখে যেতে পারবেন, যেটা কিনা ভবিষ্যতে বাংলাদেশ ফুটবল দলকে অনেক শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারবে। একটা সময় বাংলাদেশের ফুটবলে দর্শক খরা ছিল, এখন হামজার আসার পর থেকে দর্শকদের আগ্রহ বেড়েছে। বিদেশ থেকেও নানান সব ফুটবলার আসছেন ট্রায়াল দিতে, কেউ কেউ টিকছেন, কেউ আবার বাদও পড়ছেন। কে কেমন খেলে নতুন নতুন ফুটবলারদের দেখার আগ্রহ নিয়েই সাধারণ মানুষের আকুতি আছে অনেক। জায়ান আহমেদ নিশ্চয়ই সে আশা পূরণ করবেন বটে।